নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে। কালকে এসেছিল জ্বর, আসলে হয়েছিল হচ্ছে মুনিয়ার জ্বর, তার মধ্যে ওর পাপার জ্বর। ওদের দুজনার আমার প্রতি এত ভালোবাসা যে সেই জ্বর আমাকে শেয়ার না করে ওরা থাকতে পারলো না। তো প্রচন্ড কালকে দুপুর থেকে জ্বর এসেছিল, তারপর প্যারাসিটামল খেয়ে এখন ঠিক আছি, জ্বর আর আসেনি। কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে কাশি। তো এই সমস্ত নিয়েই চলছে। মুনিয়া আর ওর পাপা এখন ঠিক আছে, কিন্তু এখন ওদের সমস্ত আমাকে যেটা শেয়ার করে দিয়েছে সেটা এখন আমার কাছে এসে জমা হয়েছে। আপাতত আমি সেই নিয়েই চলছি। তো সকাল থেকে উঠে আজকে এই এখন তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করছি, কারণ গিয়েছিলাম একটু মাছ বাজারে। ফ্রিজে মাছ মাংস একদম সবকিছু শেষ হয়ে গিয়েছিল। শরীর অসুস্থতার কারণে বেশ কয়েকদিন যেতেও পারিনি, কিচ্ছু ছিল না, ডিমও ছিল না। তো মা বলছিল না আজকে যাস না, তো শরীরটা ভালো নেই। আমি বললাম না, না গেলে হবে না, কয়েকটা ওষুধও আনার আছে, তো এগুলোও নিয়ে আসি, তার সঙ্গে গিয়ে মাছ মাংস ডিমটাও নিয়ে আসি। তো নিয়ে এসে সেগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি একদম স্নান করে নিয়েছি। মাছ বাজারে গেলে তারপরে এসে স্নান না করলে দেখবে ভালো লাগে না, তো স্নান সেরে নিয়েছি। তবে দেখো আমি মাছ বাজার থেকে তাড়াতাড়ি চলে এসেছি, না হলে আমি একে তো এরকমই ঠান্ডা কাশি সর্দি জ্বর এগুলো আছে, তার মধ্যে ভিজে যেতাম পুরো। দেখো অবস্থা বাইরের দিকে। আমিও বাড়ি ঢুকেছি আর শুরু হয়েছে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি। এই বৃষ্টি ছাতাতেও মানবে না, পুরো ভিজে যেতাম। একেই শরীরের এই অবস্থা, তার মধ্যে যদি বৃষ্টিতে ভিজতাম আর তাহলে দেখতে হতো না। তো যাই হোক, ঘরে তো চলে এসেছি। এদিকে সমস্ত কাজ পড়ে আছে। সকাল সকাল গিয়ে যেহেতু আগে বাজার থেকে ঘুরে এসেছি, তাই বাকি কাজগুলো এখন করব। বেশ কদিন ধরেই এরকম কন্টিনিউ বৃষ্টি হচ্ছে।
মেঘ দেখে মা ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিল, ভাগ্যিস, তাই শুকনো জামা কাপড়গুলো আর ভিজে যায়নি। এমনিতেই বর্ষা এসে যাওয়াতে বর্ষাকালে জামা কাপড় শুকানো একটা ভীষণ চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়, তার মধ্যে যদি আবার শুকনো জিনিস ভিজে যায় তাহলে তো মুশকিল। তাই এগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে রাখলাম। মুনিয়া একটু পড়াশুনো করে নিচ্ছে, এরপর খেলবে বলে। আমি এদিকে কাঁকরোলটা কেটে নিয়েছি, একটু কাঁকরোল ভাজা করব। ফ্রিজে অল্প একটু কাঁকরোল ছিল, কাঁকরোলটা ভেজে নিয়ে তারপরে আমি মাছের ঝোলটা করে নেব। গরম গরম মাছের ঝোল আর কাঁকরোল ভাজা দিয়েই আজকে আমাদের লাঞ্চটা হয়ে যাবে। আর এমনিতে আমার এই সময় রান্না হয়েই যায়, কিন্তু আজকে দেরি হয়ে গেছে যেহেতু বাজারের দিকে গিয়েছিলাম বলে। এই যে এখানে কাঁকরোল ভাজা রেডি হয়ে গেল। ওদিকে মাছটা আমি ফ্রিজে ঢোকানোর আগে যতটুকু করব বের করে রেখেছিলাম, তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো এক এক করে ভেজে নেব।
মাছ আনতে গেলে গোটা কাতলা মাছ নিলে একদিকে যেমন ভালো হয়, আরেকদিকে প্রবলেম। মেয়ে আর ওর পাপা দুজনাই পেটি ছাড়া আর কিছু খাবে না। এবার একটা মাছের মধ্যে আর কতগুলো পেটি পাওয়া যায়, তাই জন্য সবসময় চেষ্টা করি যে পেটিটা ওদের জন্য রেখে দিতে। এই যে এখানে পেটির মাছটা আগে ভেজে নিচ্ছি, সর্বক্ষণ ওদের খালি পেটির মাছই দিতে হবে। আমাদের আবার কোনো ব্যাপার না, যেরকম পিস হবে সেরকমেতেই চলে যায়। এইভাবে আগে মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। মাছ ভাজাটা একটু ভালো করে ভাজলে খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এক এক করে মাছগুলোকে ভেজে নেব। মাছের ঝোলের জন্য আমি মাছের আলুটাও কেটে রেখেছিলাম। এবার এখানে মাছের ভাজার পরে যে তেলটা ছিল তার সঙ্গে আরেকটু তেল দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম, কেটে রাখা আলু। তার মধ্যে টমেটো দিয়ে দেবো আর তার তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পরে এখন ঢাকা খুললাম, দেখলাম আলুগুলোও অনেকটা নরম হয়ে এসেছে আর টমেটোটাও নরম হয়ে গেছে। এবার তার সঙ্গে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। পাতলা মাছের ঝোল করব। অনেক সময় কি হয়, এরকম গরম গরম পাতলা মাছের ঝোল কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই যে এবার কিছুটা গরম জল দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি দুটো তিনটে কাঁচা লঙ্কা। এবার মাছের ঝোলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে মাছের পিসগুলো এক এক করে দিয়ে দেবো আর ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তাহলেই রেডি হয়ে যাবে মাছের ঝোল। কোনো পেঁয়াজ রসুন ছাড়াই আমি এভাবেই পাতলা মাছের ঝোল যখন বানাই এভাবেই বানাই। এদিকে আমার লাঞ্চের মেনু পুরো রেডি হয়ে গেছে। ওদিকে মুনিয়াকেও বলেছি স্নান করে আসতে। মুনিয়াও এখানে স্নান সেরে চলে এসেছে। এখন ওর সঙ্গে কথা হচ্ছে যে এত বর্ষায় প্রত্যেকের তো জল ঘাঁটতে ইচ্ছা করে না, তোর কি সারা বছর ইচ্ছা করে? বাথরুমে থেকে বেরোলে ওকে আর মোটে ঢুকালে আর বের করা যায় না। এত জলের নেশা ছোটোবেলা থেকেই। ছোটোবেলাতেও যখন গামলায় বসিয়ে স্নান করাতাম তখনও ঠিক জল নিয়ে এরকমই করতো, আর এখন তো বাথরুমে নিজের মতন করে করে। এখন ড্রেস চেঞ্জ করবে বলে কোন ড্রেসটা পরবে তাই এখন নিজে বেছে নিচ্ছে। তবে এই সমস্ত কাজগুলো এখন নিজেই করে নেয়। শুধু ওই একটাই দুষ্টুমি বুদ্ধি, বাথরুমে ঢুকলে এত জল ঘাটা। আর সবে দেখো সর্দি কাশি থেকে উঠেছে, এমনিতেই ওর পাপা আর ও মিলে সমস্ত সর্দি কাশি এখন বললাম না আমাকেই ভালোবেসে গিফট করেছে।
লাঞ্চ সেরে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। একেই মেঘলা মেঘলা ওয়েদার, তারপরে অনেকটা বেলা করে কাজ সেরে তারপরে একটু রেস্ট নিতে গিয়ে মেঘলা মেঘলা ওয়েদারে চোখটা বেশ লেগে গেছিলো। এখন সন্ধেবেলা একটু চা করে নিচ্ছি, বসে বসে একটু চা খাবো। মুনিয়া ওদিকে পড়তে বসেছে, আমি এদিকে ডিনারটাও বানিয়ে নিচ্ছি। আজকে একটু চিকেন রান্না করব, তবে সেরকম অন্যরকমভাবে কিছু নয়, নর্মালভাবেই একদম রান্না করব। আমি আগেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে আর তার সঙ্গে পেঁয়াজ, রসুন, আদার পেস্ট দিয়ে। আলুগুলোকে এখানে ভেজে নিচ্ছি আর অল্প একটু পেঁয়াজ আলাদা করে রসুন আর পেঁয়াজ কুচিয়ে কুচি করে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। তার মধ্যেও আলুটা দিয়ে দেবো, কারণ আলুগুলো না হলে সেদ্ধ হতে আবার দেরি হয়ে যায়। এবার নুন দিয়ে টমেটো দিয়ে ভালোভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কষে বেশ খানিকটা নরম হয়ে এলে সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে দেবো, যেরকমই দিই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু চিকেন মশলা। এই যে চিকেন মোটামুটি রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। বৃষ্টি ভেজা একটা দিনের খুব সাধারণ একটা ভিডিও। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।